আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের বরিশাল বিভাগে এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ। আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে, তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ। সংগ্রামী এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায়, দক্ষিণ অঞ্চলের এই আলেম ওলামার ঘাঁটি, সারসিয়ার ঘাঁটি, চরমোনাইয়ের ঘাঁটি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঘাঁটি, ইসলামপন্থীদের ঘাঁটি, প্রত্যেকটি আসন থেকে ইসলামপন্থী আন্দোলনের বিজয় হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে, এবারের ভোট হবে আলেম ওলামাদের ফাঁসির প্রতিবাদে, এবারের ভোট হবে আলেম ওলামাদেরকে হত্যার প্রতিবাদে। এবারের ভোট নিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন, স্পষ্ট ভাষায় এই বেল পার্কের লক্ষ জনতার দিকে তাকিয়ে দেখুন, কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে হব আবু সাঈদ, আর ভোটের দিন হবে পাঁচই আগস্ট। সুতরাং আমাদেরকে মোকাবেলা করতে হলে আবু সাঈদ কিংবা আরেকটা পাঁচই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন তারা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন সেই জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সমমনা ইসলামী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। আগামী নির্বাচনে ছলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন, জনগণ ভোট দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে।
এ বাংলাদেশে এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আপনারা চিংড়ি মাছের চাষের এলাকার মানুষ খুব ভালো করে জানেন, চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না, শুধু পিছনের দিকে যায়। মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড।